আঠারো বছরে আমরা তাকে খেদাইতে পারি নাই, বরং আমরা বাড়িঘর ছেড়ে বিভিন্ন মানুষের বাসা বাড়িতে আশ্রয় নিয়ে রাত কাটাতে হয়েছে। কোর্টের বারান্দায় আমাদের সড়কের ব্রাদাররা অনেক আছেন, আমার কেস পার্টনার, যাদের সাথে আমাদের বিএনপিরও আছেন, জামাতেরও আছেন, শিবিরেরও আছেন, যাদের সাথে আমাদের কোর্টের বারান্দায় দেখা হতো। আমরা বাদাম খেয়ে খেয়ে পনেরো বিশ বছরের ছেলেদের মতো আমরা হাঁটতাম আর কোর্টের ডাকের জন্য অপেক্ষা করতাম। এ ধরনের মিটিং আঠারো বছরের মধ্যে হয় নাই। কোনো তাফসির, কোনো ওয়াজ, কোনো কিছু করতে গেলে জামাত ইসলামীর নামে, ইসলামী ছাত্র শিবিরের নামে বলতো এটা গোপন বৈঠক, সরকারকে উৎখাত করার চক্রান্তের জন্য করছেন, এজন্য সব ফোন বন্ধ করেন আর রশিদি বেঁধে আমাদেরকে নিয়ে যেত, তারা মামলা দিত। এই ছিল দেশের অবস্থা। আমি যেটা বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলো ইস্যু ইস্যু গিয়েছে, কমপক্ষে চল্লিশটা ইস্যু হবে আঠারো সতেরো বছরে, পনেরো বছরে চল্লিশটা ইস্যু হবে। কোনো ইস্যুকে আমরা কাজে লাগিয়ে এই প্রধানমন্ত্রীকে সরাতে পারি নাই, কারণ তিনি এই বাহিনীকে কাবু করেছেন, সেই বাহিনীকে কাবু করেছেন, ওই বাহিনীকে কাবু করেছেন, সেই বাহিনী বাহিনীকে কাবু করেছেন, সেই বাহিনীকে কাবু করেছেন। নাম বললাম না, পাঁচটার কথা বললাম, পাঁচ আঙ্গুলে পাঁচটা। সকলকে তিনি টাকা পয়সা দিয়ে ম্যানেজ করেছেন আর সকলকে একটা সুন্দর হাদিস শুনাইছেন। সে হাদিস তার তৈরি, জানেন, বলছেন যা পারো খাও, শুধু ধরা খাইও না। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে না ধরলেও তাকে ধরেছেন। কোটি কোটি টাকা নিয়ে ব্যাংক খালি করেছেন, দেশকে উজাড় করেছেন। সেই দেশকে আবার নতুন করে তৈরি করতে কত কষ্ট হবে দেখবেন। তিনি চিন্তা করেছেন, এই বিল্ডিং যখন আমি থাকবো না, এই বিল্ডিংয়ের অংশ আমি পাবো না, আমার মালিকানা থাকবে না, তাহলে বিল্ডিং জ্বালিয়ে দাও, এই বিল্ডিংয়ের আমার প্রয়োজন নেই। তিনি বাংলাদেশকে বিল্ডিং মনে করে বলেছেন জ্বালিয়ে ছাই ছাই করে দাও, আমার সেই দেশে কোনো প্রয়োজন নেই। আমি আসছিলাম আমার পিতার প্রতিশোধ গ্রহণ করার জন্য, আমি প্রতিশোধ গ্রহণ করেছি। জামাতের পাঁচজন নেতাকে ফাঁসি দিয়েছেন আর ছজন নেতাকে হত্যা করেছেন, আল্লামা মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ আর অনেককে হত্যা করেছেন। এই প্রতিশোধ তিনি তার পিতার প্রতিশোধ গ্রহণ করেছেন, এই জন্য তিনি এসেছিলেন। আর তিনি বিদায় হয়েছেন চোরের মতো নয়, আরও খারাপ অবস্থায় তিনি বিদায় হয়েছেন। অতএব বন্ধুগণ, অনেক ইস্যু গিয়েছে, আমরা পারি নাই, আমাদের সন্তানরা পেরেছে, আমাদের ছাত্র বন্ধুরা করেছে। আমাদের সন্তানরা ছোট, অযোগ্য, কম বয়সী, কম লেখাপড়া করে, তারা আন্দোলন সংগ্রাম করে হাসিনাকে বিদায়ের পথ দেখিয়েছে।
বন্ধুগণ, এতটুকু ঠিক নয়, এতগুলো কথা ঠিক নয়। ঠিক হচ্ছে সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন তার দয়া দিয়ে এই সন্তানদেরকে সাহায্য করেছেন এবং এই সন্তানদেরকে ভিতরে ভিতরে তাদের গার্জিয়ান যারা, তাদের অভিভাবক যারা, বাচ্চার সাথে কাচ্চা আছে। আমরা বন্ধুরা বলে তো, এই দোস্ত তোমার বাচ্চা কাচ্চা ভালো আছে, বাচ্চা মানা বাচ্চা আর কাচ্চা মানা বাচ্চার বাপ আর মা। এই আন্দোলনে বাচ্চার মা এবং বাপ সকলেই ভিতরে ভিতরে সহযোগিতা করেছে। যারা গার্জিয়ান ছিল তারা সহযোগিতা করেছে। মা কুলের সন্তান হাতে নিয়ে হাসিনাকে তাড়ানোর জন্য বের হয়েছে। জিজ্ঞেস করলো সাংবাদিক, আপনি কেন বের হয়েছেন, এত ছোট শিশুর দুধের শিশুকে কুলে নিয়ে কেন বের হয়েছেন? বলল, দেশ যদি নাই থাকে, দেশ যদি শেষ হয়ে যায়, তাহলে আমি বেঁচে আর আমার বাচ্চা বেঁচে লাভ কি? আর দেশ যদি টিকে থাকে তাহলে ইনশাআল্লাহ আমিও বাঁচবো, আমার সন্তানরাও বাঁচবে। এভাবে মেয়েরা কোলে শিশুকে হাতে নিয়ে কোলে নিয়ে কুলে কাকে নিয়ে বের হয়েছে আন্দোলনকে সফলতার জন্য এবং শেখ হাসিনাকে তাড়ানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাড়িয়ে দিয়েছেন, চরমভাবে বেইজ্জত করে তাড়িয়ে দিয়েছেন। আর কোনোদিন এখানে ফিরে আসার কোনো স্বপ্ন দেখবে না, দিনেও দেখবে না, রাত্রেও দেখবে না। স্বপ্নে শুধু দেখবে মোদি, মোদি আর ইন্ডিয়া। চোখে মনে কানে শুধু মোদি আর ইন্ডিয়া ছাড়া চোখে আর কিছু দেখবে না ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমি এ কথাগুলো এই জন্য বললাম, দেশের প্রেক্ষাপটে আমাদের অনেক কিছু করার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শিকার আছে। আমরা রাজনীতি করার জন্যই রাজনীতি করি না, আমরা আল্লাহর জন্য রাজনীতি করি, ইসলামের জন্য রাজনীতি করি, দিনের জন্য রাজনীতি করি। আমরা বলতে চাই, এখন দেশ গড়ে তোলার দায়িত্ব জনগণের, এই সন্তানদের গার্জিয়ান যারা, এই সন্তানদের অভিভাবক যারা, তাদের দায়িত্ব হলো এই দেশকে সুন্দর করে গড়ে তোলা। কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, ভিতরে বাহিরে যাতে কোনো সন্ত্রাস, কোনো গোপনে ষড়যন্ত্র না হয়, চক্রান্ত না হয়, সব চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে দেশ গড়ে তোলার জন্য দায়িত্ব যারা পেয়েছেন তাদেরকে সময়ও দিতে হবে, সুযোগও দিতে হবে। এই চেষ্টা আমাদের সকলকে করতে হবে।